নমস্কার, ওরাও কথা বলে আরেকটি পর্বে, নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে যে পাখিটিকে নিয়ে আলোচনা করব এটি একটি প্যারট প্রজাতির বা টিয়া, আমাদের যে ইন্ডিয়ান টিয়া বা রিংনেক, এই প্যারট প্রজাতিরই একটি পাখি। এটি মূলত আমাদের ইন্ডিয়াতে এক্সোটিক পাখি হিসাবে বিশেষ পরিচিত। যারা ঘরে যে এক্সোটিক পাখি পোষে বা বিদেশি পাখি পোষে তাদের কাছে এটি একটি জনপ্রিয় পাখি। এটি মূলত আমাদের দক্ষিণ পূর্ব আমেরিকা এবং দক্ষিণ পূর্ব আমেরিকাতে, ব্রাজিলে এইসব সাইডে এগুলোকে ওয়াইল্ড অবস্থায় দেখতে পাওয়া যায়। খুব সুন্দর বর্ণময় কালার, গোটা গায়ে খুব চকচকে একটা গ্লেজি কালার, ঠোঁট হয় কালো এবং মুখের সামনের দিকটা হলুদ রঙের বা বুকের দিকটা, মাথা হলুদ রঙের হয়ে থাকে, বুকের দিকটা অ্যাডাল্ট অবস্থায় মেল ফিমেল উভয়েরই অ্যাডাল্ট অবস্থায় বুকের দিকটা কমলার মতন একটু লালচে টাইপের ইয়ে থাকে, যেটাকে বেশি লাল হলে রেড ফ্যাক্টর সান কনুরও অনেকে বলে থাকে। এবং ডানার দিকটা হচ্ছে নীল এবং সবুজ একটা আভা দেখতে পাওয়া যায়। এরা সাধারণত ওয়াইল্ড অবস্থাতে বেরি, ফলের বীজ, তারপরে আপনার পোকামাকড়, পোকা বিশেষ নয়, আপনার বেরি, পাকা ফল এগুলোই খেয়ে থাকে। আর এগুলো ওয়াইল্ড অবস্থাতে। আর যদি আমাদের এক্সোটিক হিসাবে রাখা হয় তারা মানে পাকা ফল তো অবশ্যই, তার সঙ্গে সূর্যমুখীর বীজ, এটা ওদের একটা প্রিয় খাবার, এগুলো খেয়ে বড় হয়ে থাকে। বা অনেক রকমের বেরি টেরি এগুলো দেওয়া হয় সাধারণত। ভুট্টা খেতে খুব ভালোবাসে, ছোলা, এগুলো সবই এক্সোটিক অবস্থায় এইসব খাবার দেওয়া হয় এবং খেয়ে থাকে সাধারণত। এরা ওড়ার সময় সাধারণত দলে প্রায় 30 থেকে 40টার মতন এরা দলে থাকে। এরা ওড়ার সময় প্রচণ্ড চিৎকার করে উঠতে থাকে। আর এরা কখনোই দল থেকে আপনার ছিটকে যায় না। যদি কোনো কারণে ছিটকে যায় বা দল থেকে বেরিয়ে যায় কোনো কারণে, তাহলে প্রচণ্ড জোরে চিৎকার করতে করতে তারা দলের সঙ্গে মেলার চেষ্টা করে। প্রাপ্তবয়স্ক যে কালারটা আপনাদের আমি বললাম, বাচ্চা হলে কিন্তু সেই কালারটা থাকে না। বাচ্চা হলে সেই কালারটা আসতে গোটাটাই ম্যাক্সিমাম সবুজ রঙের হয়ে থাকে, ঠোঁট কালোই কিন্তু ম্যাক্সিমাম সবুজ রঙেরই হয়ে থাকে। তো তারপরে আস্তে আস্তে যত দিন যেতে থাকে, প্রাপ্তবয়স্ক পূর্ণবয়স্কের দিকে যেতে শুরু করে, তত কিন্তু কালারটা চেঞ্জ হয় বা কালারটা আরও চকচকে, যে কালারটা আপনাদের বললাম বা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই অ্যাডাল্ট কালারটি চলে আসে। মেল ফিমেল উভয়েরই একই কালার হয়ে থাকে। ওয়াইল্ড অবস্থায় মোটামুটি শুধু এই এক্সোটিক বা পাচারের জন্য আস্তে আস্তে কিন্তু এই পাখি নিয়ার থ্রেটেন্ডে পৌঁছে গেছে এবং IUCN এর কাছে এটি একটা সমীক্ষায় দেখা গেছে 1992 সালে যে এক্সোটিক হিসাবে যা মানে মানুষের ঘরে যত পাখি আছে তার থেকে ওয়াইল্ডে কিন্তু এই পাখির সংখ্যা যথেষ্ট কম। তো সেইখান থেকে কিন্তু যখন তারা নিষেধাজ্ঞা বা এই পাখির ওপর গুরুত্ব দিতে শুরু করে, সেই জায়গায় এখন সংখ্যাটা কিছুটা চেঞ্জ হয়েছে ওয়াইল্ড অবস্থাতে, বা এই জায়গাতে ওয়াইল্ড অবস্থায় এখন এই পাখি দেখা যায়, নাহলে এদের ভবিষ্যৎ কিন্তু খুবই অন্ধকারে ডুবে গেছিলো। তো এই পাখিগুলো সাধারণত এক্সোটিক হিসাবে আমাদের কাছে প্রচুর পরিমাণে থেকে থাকে। এরা ওয়াইল্ড অবস্থায় সাধারণত পাম গাছ বা বড় গাছের গহ্বরে বা গর্তে এরা বাসা করে, সেখানে বাচ্চা মানুষ করে। আর আমরা যদি এক্সোটিক হিসাবে রাখি, সেখানে নেস্ট বক্স দেওয়া হয়, সেখানে এরা বাচ্চা দেয়, বাচ্চা বড় করে, ডিম পাড়ে। মোটামুটি ফিমেল 4টে 5টা অবধি ডিম পাড়ে এবং 28 দিনের মতন তা দিয়ে বাচ্চা ফোটায়। প্রায় 8 সপ্তাহ, 6 থেকে 8 সপ্তাহ অবধি কিন্তু মা বাবা উভয় খাবার দেয়, খাবার খাইয়ে বড় করে। 8 সপ্তাহের পরে মানে 9 থেকে 10 সপ্তাহ এরা পুরোপুরি স্বাধীন হয় এবং পরিবেশে উঠতে পারে, মা বাবার সাথেই দলে উঠতে পারে। আপনাদের কাছে আরেকটি অনুরোধ থাকবে, সেটা হচ্ছে এই পাখি আমরা যারা এক্সোটিক হিসাবে রাখতে চাই বা যারা ভালোবাসি নিয়ে এসে রাখি, কিন্তু দুদিন পরে কিন্তু তার প্রতি ইন্টারেস্ট হারিয়ে ফেলার জন্য অনেকেই ছেড়ে দেয়, বা পাখি আপনার খাঁচা আটকে আছে, কষ্ট হচ্ছে তার জন্য ছেড়ে দেয়, বা কোনো কারণে আমাদের কোনো একটি ভুলে খাঁচার থেকে বেরিয়ে যায়। তো যদি এরকম হয়, আপনারা প্রত্যেকে যারা যারা এক্সোটিক হিসাবে এই পাখি পোষেন প্রত্যেকেই সাবধানতার সঙ্গে এই পাখি রাখবেন, কারণ এই পাখি কিন্তু আমাদের এই নেচারে থাকার নয়। তো সেখানে যদি আমাদের এই নেচারে থাকে তাতে কিন্তু পাখিটি বেঁচে থাকবে না কোনো রকমই, বা আমাদের বাস্তুতন্ত্রে একটা বিরাট ক্ষতি হবে। তো সেই হিসাবে আপনাদের প্রত্যেককেই বলবো, যারা এই পাখি পুষছেন বা পুষবেন ঠিক করেছেন বা পোষার ইচ্ছা ঘরে রেখেছেন, প্রত্যেকে কিন্তু খুব ভালোভাবে রাখবেন, তাদের যেরকম কেয়ার নেবেন, যত্ন নেবেন, তার সঙ্গে এটাও আপনাকে দেখতে হবে যাতে আমাদের পরিবেশে, এই ইন্ডিয়ার পরিবেশে যাতে এইভাবে না ফ্রিলিভাবে থাকতে পারে।